আসলে আমরা সত্যি কি জানি আনসার কেন তাদের কর্মবিরতি করেছেন এবং তারা মাঠে নেমে পড়েছেন? তাহলে চলুন আমরা জেনে নিই আনসার কেন তাদের এই দাবিগুলো উপস্থাপন করছেন। এই বাহিনীর সদস্যরা চাকরিতে যোগদানের তারিখ থেকে স্থায়ী হন না। বর্তমানে তারা ছয় বছর চাকরি করার পর তারা স্থায়ী হতে পারেন। তবে আনসারের পক্ষ থেকে এটিকে দু বছর করার জন্য দীর্ঘদিনের একটি দাবি। তার মধ্যে উনিশশো পঁচানব্বই সালে আনসার বিদ্রোহের পর তৎকালীন বিএনপি সরকার আনসার ব্যাটালিয়ন আইন তৈরি করেন। এই আইনে আনসার সদস্যদের স্থায়ী হওয়ার জন্য কোনো সুযোগ ছিল না। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার গঠন করার পর এই আইনটি সংশোধন করা হয়। এতে বলা হয় পনেরো বছর চাকরি করলে স্থায়ী হবে আনসারদের চাকরি। এরপর দুই হাজার দুই সালে বিএনপি জামাত জোট সরকার স্থায়ীকরণের মেয়াদটি পনেরো থেকে কমিয়ে বারোতে নামিয়ে আনেন এবং পরবর্তীতে বারো থেকে কমিয়ে নয় বছর করার সিদ্ধান্ত নেয়। বিগত সরকার অর্থাৎ শেখ হাসিনার সরকার বর্তমান যে সিস্টেমটি চালু করে রেখে গেছেন সেটি হলো ছয় বছর পর তাদের চাকরি স্থায়ীকরণ হবে। কিন্তু সাধারণ আনসারদের পক্ষ থেকে বারবার দাবি করা হচ্ছে এটিকে ছয় বছরের পরিবর্তে দুই বছরে করার জন্য এবং তাদেরকে জাতীয়করণ করার জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনলেন আনসারদের চাকরির যেই সময়সীমা এটি। আমরা চলে যাব আনসারদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে। আপনারা জানেন আনসার বাহিনীর বিভিন্ন আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য স্থাপন করা হয় আনসার ব্যাটালিয়ন উন্নয়ন ব্যাংক। আনসারদের দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের সারা Bangladesh এ মোট দুইশো উনষাটটি শাখা স্বল্প মেয়াদে ঋণ প্রদান করে থাকেন এবং পনেরোটি মডেল ব্যাটালিয়ন সহ এই বাহিনীর অসংখ্য নান্দনিক স্থাপনা ও ভবন নির্মাণ করা হয়। এ বাহিনীর সদর দপ্তর, রেঞ্জ, জেলা ও ব্যাটালিয়নের একশো বারোটি নির্দিষ্ট কর্নার। আনসার বাহিনীকে তাদের কর্ম সাফল্যের জন্য বিভিন্ন পদকে ভূষিত করা হচ্ছে। তাদের জন্য রয়েছে প্রেসিডেন্ট আনসার পদক, Bangladesh গ্রাম প্রতিরক্ষা দল পদক, প্রেসিডেন্ট Bangladesh গ্রাম প্রতিরক্ষা দল পদক, Bangladesh আনসার সেবা পদক, প্রেসিডেন্ট আনসার সেবা পদক, Bangladesh গ্রাম প্রতিরক্ষা দল সেবা পদক। পুলিশ, বিমান সেনা সহ বিভিন্ন বাহিনীর সঙ্গে অঙ্গভূত হয়ে আইন শৃঙ্খলা রক্ষায় নিরলসভাবে কাজ করছেন Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। নির্বাচনে শৃঙ্খলা রক্ষায় প্রথমে ডাক পায় সাধারণ আনসারদের। পুলিশের সঙ্গে ট্রাফিক নিয়ন্ত্রণ, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের নিরাপত্তার দায়িত্ব পালন করেন। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় পার্বত্য অঞ্চলের শান্তি বজায় রাখার জন্য বিশ্ব ইজতেমায় বিশ্ব ইজতেমায় ও ধর্মীয় উৎসবের সময় অঙ্গীভূত হয়ে দায়িত্ব পালন করে যাচ্ছেন। কিন্তু বছরের পর বছর শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে স্থায়ী হতে পারছেন না সাধারণ আনসারেরা। নেই কাজের তুলনা পারিশ্রমিক, দৈনন্দিন মজুরিভিত্তিক কাজ করতে হচ্ছে সাধারণ আনসারদের। তাই আইনশৃঙ্খলা বাহিনী হিসাবে আনসার সদস্যরা কারো সহযোগী হিসাবে নয়, সুনির্দিষ্ট দায়িত্ব পালন করতে চায়। স্থায়ীকরণের সময়সীমা কমানোর দাবি জানিয়ে আসছেন সাধারণ আনসারেরা। অর্থাৎ তারা কোনো বাহিনীর পক্ষ হয়ে বা কোনো বাহিনীর সাথে লেয়াজো মেনটেন করে বা কোনো বাহিনীর সহযোগী হিসাবে তারা কাজ করতে চাচ্ছেন না। তারা তাদের নির্দিষ্ট একটি কর্মপরিবেশ সৃষ্টি করার জন্য দাবি উপস্থাপন করছে। তাদের এই দাবিগুলো কতটুকু ন্যায্য এবং যৌক্তিক তা আমরা একজন জেলা কমান্ডারের কাছে জানতে চাইলে তিনি বলেন, তাদের কিছু কিছু দাবি যৌক্তিক আর অনেকগুলোই দাবি অযৌক্তিক বলে অযৌক্তিক বলে মন্তব্য করেন।